অনেক সুন্দর আপনার নিজস্ব প্রোডাক্ট। কঠিন চিংড়ি কালারটা কি সেই রকম। চিংড়ি ফ্রাই কত? 50 টাকা পার পিস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our channel Shamim and Ani Vlogs. প্রিয় ভিউয়ার্স, আজ আমরা চলে এসেছি বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, নারী জাগরণের অগ্রদূত, তার মাতৃভূমিতে জন্ম এবং মৃত্যু দিবস উপলক্ষে এখানে মেলা প্রতি বছরই মেলা অনুষ্ঠিত হয়। এই মেলাটি থাকে 9 ডিসেম্বর, 10ই ডিসেম্বর এবং 11ই ডিসেম্বর, এই 3 দিন এখানে মেলা উদযাপন হয়। মেলাকে কেন্দ্র করে এখানে অনেক স্টল, দোকানপাট বসে এবং জাঁকজমক মেলা হয়। এখানে দূর দূরান্ত থেকে অনেক লোক আসে, লোক এসে এখানে তাদের নিজস্ব সময়টুকু কাটায়। এছাড়া এলাকাবাসীও তাদের নিজস্ব সময়টুকু এখানে কাটায়। আমরাও চলে এসেছি দূর থেকে। আমাদের রংপুরে এখন প্রচন্ড শীত, এই শীতকে উপেক্ষা করে আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি প্রচুর পরিমাণে জ্যাকেট ট্যাকেট পরে আসছি, ভীষণ ঠান্ডা। এই ঠান্ডাকে ওভারটেক করে শুধুমাত্র এই ভিডিওটি তৈরি করার জন্য এবং আমাদের এখানকার যে ঐতিহ্য, যে কালচার, সেই কালচারটিকে আপনাদেরকে দেখানোর জন্য আমরা এখানে চলে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি চলুন তাহলে ভিডিওটি শুরু করা যায়। আসুন, let's go দেন। যে এই ভাইয়া স্যান্ডেল পায়ে উঠছে কেন? এই ছোট ভাই স্যান্ডেল পায়ে উঠছে কেন?
কি ভাই, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি আমরা আমাদের সেই বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনকে শ্রদ্ধা জানায় গেছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাইয়েরা। সেই দৃশ্যটি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। মোটামুটি দূর দূরান্ত থেকে অনেক লোকজন এখানে আসে মেলাটি উপভোগ করার জন্য, এবং এখানে আসলে সেই আগের সেই ঘটনা আমাদের মনে পড়ে যায়। আসলে অনেক হৃদয় বিদারক কাহিনী। অবশ্যই আপনারা সময় পেলে এখানে আসবেন, এসে ঘুরে যাবেন, ভালো লাগবে। চলুন তাহলে আমরা একটু মেলা থেকে, মূল মেলা থেকে ঘুরে আসি। দর্শক, এই মুহূর্তে আপনাদের দেখাবো এখানে যে একটা স্টল আছে, নিজ হাতে তৈরি করা স্টল। এখানে আপনারা বিভিন্ন ধরনের খেলনা থেকে খেলনা জাতীয় প্রোডাক্ট পেয়ে যাবেন। হাতে ছোট বাচ্চাদের সেই খেলনাগুলো হাতে যারা তৈরি করে, এখানে যে কর্মরত যে মহিলারা আছে তারা তৈরি করে সেই দৃশ্য, সেই জিনিস, সেই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো, সব হাতের তৈরি। আসুন আমরা ভিতরে যাই। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে পণ্যগুলো আছে সবগুলোই হলো এখানকার স্থানীয় যে লোকজন আছে সেই লোকজন তারাই তৈরি করছে। বিশেষ করে আমাদের হ্যান্ডব্যাগ, পুতুল, কিছু যে ক্যাপ আছে, অনেক সুন্দর সুন্দর ক্যাপ আছে। একটু কাছ থেকে দেখেন, ক্লোজলি দেখেন, এখানকার যে লোকজন আছে তারাই এগুলো তৈরি করছে। আমাদের যে এই খেলনাগুলো আপনারা এখান থেকে আসে নিয়ে যেতে পারবেন। আমাদের যে ঐতিহ্য একতারা আপনাদেরকে দেখাই, একতারা খুব অনেক সুন্দর লাগলো, অনেকদিন পর বাজাতে পেরে। আর রেট অনেকে আপনার হাতে না গেলে আপনারা কিনতে পারেন, মাত্র 150 টাকা আপনারা পেয়ে যাবেন এত সুন্দর একটি প্রোডাক্ট হাতের তৈরি। আপনার হচ্ছে যে আপনার হলো ঝুড়ি, অনেক সুন্দর ঝুড়ি, দেখতে অনেক ভালো লাগতেছে ঝুড়িটা। এটারও প্রাইসটা এখানে দেওয়া নাই, তবে বেশি মানে 50 থেকে 60 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো। অনেক সুন্দর আপনার নিজস্ব প্রোডাক্ট। সাউন্ডটা দেখুন, অনেক সাউন্ডের কোয়ালিটি ভালো। এটা প্রাইস কেমন?
এটা হলো আপনার
ছোটটা হলো 150 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন ছোটদের অনেক পছন্দের একটি প্রোডাক্ট। কান্না করলেই আমরা হলো আমাদের ছেলেমেয়েকে যে প্রোডাক্টগুলো দেই সেই প্রোডাক্ট। আর দাম অনেক রেট কম, এটা মাত্র 100 টাকা, আর এটা হচ্ছে 200 টাকা। ভাইয়া 200 টাকা। আপনারা অবশ্যই কিন্তু নিয়ে যাবেন। আপনাদের দোকানটা কতক্ষণ খোলা থাকে? মানে
আমাদের হলো সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
10টা থেকে 6টা পর্যন্ত রাতের যে স্টলটি আছে অল টাইম খোলা থাকে আর কি। আপনারা আসবেন আর সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। অনেক ভালো জিনিস আর কি, কোয়ালিটি ভালো, নিজেরাই তৈরি করে, কোনো সমস্যা হবে না আশা করি। দর্শক আপনারা যদি এই স্টলে আসেন, এখানে হাতের তৈরি একদম পিওর জিনিস আপনারা পাবেন এবং সুলভ মূল্যে। তারপর আপনারা আমার এই ভিডিওটা যারা দেখছেন, দেখে এসে যদি এখানে বলেন তো ভাই অনেক আছে, অবশ্যই আপনাদের একটা ডিসকাউন্ট দিয়ে দিবে আর কি। এই যে আপু আছে, আপনাদের মনে করেন আমাদের চ্যানেলের নামটা হচ্ছে Shamim and Ani Vlogs, এই নামটা বললে আপনারা একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই আপনারা আসবেন। হ্যাঁ, 20% ডিসকাউন্ট পাবেন, প্রতিটি প্রোডাক্টে 20% ডিসকাউন্ট পাবেন। অবশ্যই আসবেন, কেউ আর মিস করবেন না, অবশ্যই আসবেন। ঠিক আছে ভাইয়া, thank you ভাইয়া। দর্শক আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই হাজার হাজার অগণিত লোক এখানে চলে আসছে মেলায়, প্রতিটা স্টলে হাজার হাজার মানুষ। আর এই মেলাটা হচ্ছে প্রতি বছরের হলো 9 ডিসেম্বর, 10ই ডিসেম্বর এবং 11ই ডিসেম্বর, এই 3 দিন অনুষ্ঠিত হয়ে থাকে। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের জন্ম ও মৃত্যু দিবস উপলক্ষে এখানে স্থানীয়ভাবে এই মেলাটা উদযাপন করা হয়, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। হাজার হাজার লোক এখানে চলে আসছে। এই মেলাকে কেন্দ্র করে অনেকগুলো স্টল এখানে গড়ে উঠেছে, দূর দূরান্ত থেকে এখানে অনেক লোক চলে আসছে। আজ আমরাও চলে আসছি এখানে দেখার জন্য এবং আপনাদেরকে শেয়ার করব।
হ্যাঁ দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সদরঘাট থেকে আগত মেজবাউল ভাইয়ের পান ভান্ডার দোকানে আমরা চলে এসেছি। এখানে হরেক রকমের পান আছে, পান মশলা দিয়ে আপনারা আসবেন, অবশ্যই পান খেতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। পানের এখানে রেটও দেওয়া আছে, সর্বনিম্ন হলো 5 টাকা, সর্বোচ্চ হলো আপনার 101 টাকা। দর্শক, এই মুহূর্তে আমরা হলো বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের যেই জন্ম এবং মৃত্যুবার্ষিকী উপলক্ষে যেই প্রোগ্রাম হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, যেই মেলার আয়োজন, সেই মেলার আয়োজনে আমাদের ছোট সোনামণি ছেলেমেয়েদের জন্য আপনারা বাসায় যখন আসবেন, এখন খেলনা, ছোট ছোট খেলনা এখানে আছে, আপনারা পেয়ে যাবেন। হাঁড়ি, পুতুল, তার ব্যাংক, ফুলদানি, প্লাস হচ্ছে ঘোড়া, এগুলো ব্যাংক, বিভিন্ন রকমের ব্যাংক আছে। ব্যাংক যে আপনাদের অর্থ টাকা পয়সা ওখানে রাখতে পারবেন। আপনাদের একটু দেখাই, টপ মগগুলো দেখেন, এখানে অনেক সুন্দর কালারের মগও আছে। প্রাইস কেমন একটু বড় বক্সটা দেখি, বড় ইয়াটা দেখি একটু আপনাদেরকে দেখাই। কাছ থেকে গেলে হলো হাতের তৈরি মোটামুটি ডিজাইনটা দেখাই, অসাধারণ ডিজাইন। এগুলো প্রাইসও রিজনেবল প্রাইস, মোটামুটি ভালো। এগুলো দাম কেমন? 120-30 টাকা, মানে দিতে হলে আরো কম দামাদামি করে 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 আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে আপনার বিভিন্ন সাইজের আপনার প্রয়োজনীয় যেই জিনিসগুলো দরকার আপনার ক্ষেত খামারে কাজ করার জন্য কুড়াল, তারপর আপনার হচ্ছে হাতুড়ি, তারপর হচ্ছে গরুর ঘাস কাটার জন্য আপনার হলো কাঁচি, প্লাস হচ্ছে আপনার হলো রুটি বানানোর জন্য তাওয়া, স্টিলের হাম্বল, তারপর আপনার খুন্তি, কোদাল, সবকিছু পেয়ে যাবেন। মোটামুটি অনেক কোয়ালিটি ভালো, সাশ্রয়ী মূল্যে পেয়ে যাবেন। আপনারা অবশ্যই চলে আসুন, আগামীকাল যেহেতু শেষ, আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। সে আপনি দেখতে পাচ্ছেন কাঠের তৈরি জিনিস, এখানে আপনার হচ্ছে আমরা যেই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো, আপনার হচ্ছে ডাল নাড়ার জন্য, ডালে নাড়ার জন্য আছে, কত সুন্দর আছে। আপনারা এইভাবে নাড়বেন, কত সুন্দর দেখা যায়। দেখুন এইভাবে ডাল নাড়ার জন্য এখানে নিতে পারেন। তো দাম কত ভাইয়া? হ্যাঁ, মাত্র 30 টাকায় আপনি একটা ইয়ে পেয়ে যাবেন। চামচগুলো কেমন দাম? চামচগুলো আর যে ইয়াগুলো 40 টাকা না? 40 টাকায় পেয়ে যাবেন আপনারা। তারপর হচ্ছে আপনার হলো রুটি তৈরি করার জন্য হলো আপনার হচ্ছে, এটার নাম কি বলো দেখি? হ্যাঁ হ্যাঁ, রুটি বাংলা পিঠা আপনারা পেয়ে যাবেন এখান থেকে। রুটি বাংলা পিঠার সঙ্গে আপনার হলো ইয়া ফ্রি নাকি? হ্যাঁ, একসঙ্গে একটা সেট কত বড়? এই সেটটা নিতে গেলে 160 টাকা আপনারা পেয়ে যাবেন। মোটামুটি কোয়ালিটি ভালো।